DBC নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির। অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনা। ইলিয়াস খান, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। ইলিয়াস খান, জাকসুর ফল নিয়ে এখনো প্রকাশ হয়নি, প্রায় 24 ঘন্টা পেরিয়ে গেল। এর মধ্যে আমরা জাকসু নিয়ে অনেক নাটকীয়তা দেখলাম, ছাত্রদল সহ আরও কয়েকটি প্যানেল ভোট বর্জন করলো, নির্বাচন কমিশনের একজন উনিও ভোট বর্জন করলেন, শেষ দিকে এসে নিজেকে প্রত্যাহার করে নিলেন। আপনার মন্তব্য একটু জানতে চাই এই জাকসু নির্বাচন নিয়ে, ইলিয়াস খান।
হ্যাঁ, সারাদিনই আমরা নানা ঘটনাবলী দেখছি। ছাত্রদল সহ অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে, বাম ছাত্র সংগঠন, শুধু শিবির ছাড়া সবাই কিন্তু বলেছে যে নির্বাচনে অনিয়ম হয়েছে, অব্যবস্থাপনা ছিল। এই অবস্থায় তারা নানা কর্মসূচি পালন করছে, আরো কর্মসূচি আজকে তোমরা মশাল মিছিল করেছে, কালকে বোধ হয়। তো এটা আসলে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠে, হয়তো বলবে যে যারা হেরে যায় তারা এ ধরনের প্রশ্ন করে, বাট আপনি দেখবেন কিন্তু যে অনেকগুলো প্রমাণও তারা হাজির করেছে এবং একজন নির্বাচন কমিশনার তিনি পদত্যাগ করেছেন। তো তিনি পদত্যাগ করা মানে হচ্ছে নির্বাচনটি সুষ্ঠু হচ্ছে না বা হয়নি, এই দায়িত্ব তিনি নিতে চান। সুতরাং এই নির্বাচন নিতে প্রশ্ন থেকেই যাবে বলে আমি মনে করি।
জি, আজাদ মজুমদার, শুনতে পাচ্ছেন আমাকে?
জি।
জি, আমরা একটু জানতে চাই জাকসু নির্বাচন নিয়ে অনেক মন্তব্য আমরা শুনতে পাইছি, আপনার কাছে কি মনে হয় জাকসু নির্বাচন?
প্রথমত বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছে, এখানে সরকারের আসলে নিরাপত্তা সহযোগিতা দেওয়া ছাড়া আর তেমন কোনো ভূমিকা নেই। সরকারের কাছ থেকে তারা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে ধরনের সহযোগিতা চেয়েছে, সরকারের দিক থেকে আমরা প্রয়োজনীয় সব সহযোগিতা দিয়েছি এবং আমরা এটা জেনে ভালো লাগছে যে অন্তত নির্বাচন কোনো ধরনের সংঘাত, সহিংসতা বা আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। ভোট গ্রহণে যে অনিয়মের অভিযোগ এসেছে, এগুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ এটা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একান্তই তারাই এটা আসলে জানে যে, বা তারাই ঠিক করে বলতে পারবে এখানে কি হয়েছে বা এই অনিয়মের অভিযোগ কতটুকু সত্যতা, এ বিষয়ে আমাদের সরকারের কোনো মন্তব্য নেই। তবে এইটা একজন সাধারণ নাগরিক হিসেবে আমাকে একটু বিস্মিত করেছে যে ফলাফল ঘোষণায় যে দীর্ঘসূত্রিতা। আমি দেখেছি যে তিনটা প্যানেল এখনো সক্রিয়ভাবে নির্বাচনে আছে আছে বলতে এই অর্থে বলছি যে তারা ফলাফল ঘোষণার দ্রুত দাবি জানাচ্ছে। একটু আগে আমি যেটা পড়লাম, তো ইলিয়াস ভাই যেটা বললেন এটা আমি ঠিক জানি না, এটা উনি মানে শিবির ছাড়া আর কেউ সবাই নির্বাচন বর্জন করেছেন, এই তথ্যটা উনি আসলে ঠিক নির্ভরযোগ্য সূত্রে পেয়েছেন কিনা আমি ঠিক নিশ্চিত নই। তবে আমি সংবাদপত্রে দেখেছি যে তিনটা প্যানেলের প্রার্থীরা এখনো দাবি জানাচ্ছেন যে দ্রুত নির্বাচন ফলাফল ঘোষণা করার জন্য। আমরাও এটা চাই যত দ্রুত সম্ভব এই জটিলতার অবসান ঘটুক, কারণ এটা আমাদের দীর্ঘদিনের পর একটা প্রত্যাশী একটা নির্বাচন। তবে একটা আমরা এটা নিয়ে অনেক মন্তব্য অনেকেই করছি, কিন্তু একটা জিনিস আমাদের আসলে ভুলে গেলে চলবে না যে এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা হচ্ছে 33 বছর পরে। এই নির্বাচন পরিচালনায় অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের অনভিজ্ঞতা তো ছিলই, তারা ঠিক জানতো না যে ঠিক নির্বাচনটা কিভাবে আরো নিখুঁতভাবে সম্পন্ন করা যায়। আমার ধারণা এবারের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আগামীতে তারা হয়তো আরো স্মুথলি ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে পারবে।
জি ইলিয়াস খান, আমি আপনার কাছে একটু জানতে চাই, আপনি শিবিরের কথা বলছিলেন, আমরা দেখলাম যে ডাকসুতে শিবির সমর্থিত প্যানেল নিরঙ্কুশ বিজয় পেয়েছে, যেখানে আসলে ছাত্রদল ব্যাকফুটে দেখতে পেলাম আমরা, এবং কারচুপির অভিযোগ আমরা ডাকসুতেও পেয়েছি এবং জাকসুতেও পেয়েছি। আপনি যদি একটু আমাকে বলেন যে শিবিরের এই
না, ডাকসুতে খুব বড় অভিযোগ আসেনি কিন্তু আসলে, যদিও আজকে আমি দেখলাম গণমাধ্যমে এসছে বা ফেসবুকে দেখেছি যে দুটি হলে সাদেক কায়েম যে ভোট পেয়েছেন, আরেকজন প্রার্থী আমি নাম ভুলে গেছি, একদম সেম। এটা কি কাকতালীয় কিনা আমি জানি না, বাট সব মিলিয়ে ডাকসু নির্বাচনটি যেটা জনাব আজাদ বললেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে খুব বড় কোনো অপ্রীতিকর ঘটনা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এগুলো কিন্তু কিছুই হয় না। এটা একটা গুড কালচার আমি মনে করি। এবং জাহাঙ্গীরনগর আপনি দেখবেন, তবে আমিও গণমাধ্যমে পড়ে গেছি যে শিবির ছাড়া সবাই বর্জন করেছে এবং একজন নির্বাচন কমিশনার যিনি ছিলেন একজন, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। সুতরাং খুব স্মুথলি চললে যে তিনি পদত্যাগ করবেন এটি ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বাট এটি একটি ভালো দিক, একটি গণতান্ত্রিক চর্চা শুরু হলো দীর্ঘদিন পর বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 19 সালে নির্বাচন হয়েছিল, বাট সেটিও আওয়ামী লীগের কি বলে জোর করে নিয়ে গিয়েছিল। কিন্তু মূল নির্বাচনটা হয়েছিল 90 সালে, যে নির্বাচনে আমরা ভোট দিয়েছিলাম। এবং জাকসুতে দীর্ঘদিন পরে, জাকসুতে বোধহয় 33 বছর পরে নির্বাচন হলো। আমাদের তো 90 সালে স্বৈরাচারের সাথে পতনের পরে খুব দুর্ভাগ্যজনকভাবে গণতান্ত্রিক সরকারগুলো যখন যারাই এসছে, কোনো বিশ্ববিদ্যালয়, কলেজ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নির্বাচন হয়নি। এটি অত্যন্ত অত্যন্ত কি বলা যায় যে দলগুলো হয়তো জিততে পারবে না কি বিবেচনায়, বা ছাত্ররা একটি প্যানেল, ছাত্র সংসদ গঠিত হলে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, কি কারণে জানি না, কোথাও কিন্তু নির্বাচন হয়নি, আর একটু কলেজও হয়নি। বাট আমাদের মনে আছে 90 দশকে, 80 দশকের শেষ দিকে অনেক কলেজে নির্বাচন হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হয়েছে, সব ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনগুলো দীর্ঘদিন বন্ধ ছিল। তো দুর্বিনীত শাসন শেষ হয়েছে 15.5 বছরে। আমরা আশা করতে চাই এখন এই বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে রাজনীতির চর্চা শুরু হয়েছে, এই যে ভোট কালচার, আমরা তো প্রতিদ্বন্দ্বিতা করাই ভুলে গেছি। গ্রামে স্কুল, গ্রামে বাচ্চারা কোনো খেলাধুলা করতে পারে না, সুতরাং হারার যে মানসিকতা, এটি কিন্তু বাচ্চাদের মধ্যে বা ছাত্রদের মধ্যে গ্রো করতেছে না, কারণ তারা তো কোনো প্রতিযোগিতা নাই। সুতরাং এই যে বিশ্ববিদ্যালয়গুলো এখন নির্বাচন শুরু হলো, এটা ভালো, এবং আশা করতে চাই আমাদের যে কলেজগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয় কলেজ রয়েছে।
ইলিয়াস খান, আমি আপনার কাছে একটু জানতে চাই, ইলিয়াস খান, আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে ছাত্র শিবিরের যেই বিজয়, আপনি ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে ডিফারেন্সটা আসলে আপনি কি খুঁজে পান এই ছাত্র সংসদ নির্বাচনে?
জি,
মানে কি কারণে মানে ছাত্রদল আসলে ম্যান টু ম্যান কানেক্ট করতে পারলেন না, অন the other hand শিবির?
আমি মোটা দাগে যেটি আমি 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 মোটা দাগে বলি, আমার যেটি মনে হচ্ছে, ছাত্র শিবির ছাত্রলীগের সাথে মিশে গত 15.5 বছরেই ক্যাম্পাসগুলোতে সক্রিয় ছিল।
জি,
তারা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকলো, বাট বাইরে কিন্তু তারা সাধারণ ছাত্রদের সাথে যোগাযোগ করেছে ছাত্রলীগের মধ্যে থেকে। বাট ছাত্র দলের নেতা কর্মীরা কিন্তু 15.5 বছরে কোনো ইউনিভার্সিটিতে ঢুকতে পারেনি। সুতরাং এটি একটি বড় গ্যাপ হয়ে গেছে।
মানে এক্সাম্পল কি এটাই যে ছাত্রলীগের সাথে ছাত্র শিবির মিশে গেছে?
তারপরে না, আরো আরো আমি বলি, এবং ছাত্র শিবিরের দীর্ঘ প্রস্তুতি ছিল। তারা এই 5 তারিখের ঘটনার পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা কিন্তু আস্তে আস্তে করে তারা ছাত্রদের মন জয়ের চেষ্টা করেছে বিভিন্নভাবে, এবং সেটি তারা সফল হয়েছে। এটাই তাদের বিজয়ের মূল কারণ বলে আমি মনে করি।
ছাত্রদল কেন পারলো না এক্ষেত্রে মন জয় করার?
জি,
ছাত্রদল কেন পারলো না?
আমি বললাম না, 15.5 বছর ক্যাম্পাসে না থাকার কারণে তারা সংগঠিত ছিল বা শিবির তো ছিল, ছাত্রলীগের ব্যানার ছিল বিভিন্ন জায়গায়, তারা কিন্তু একদম ক্যাম্পাসে ছিল বা ক্যাম্পাসে আশেপাশে ছিল। ছাত্রদলে তো অনেক ছেলে পরীক্ষা দিতে পারেনি, অনেক ছেলে আছে যারা অনার্স কমপ্লিট করতে পারেনি, মাস্টার্স কমপ্লিট করতে পারেনি। তো এরা এরা বিচ্ছিন্নভাবে ছিল, সুতরাং তারা সংগঠিত হতে পারে না এবং ছাত্রদের বলা যায় যে ছাত্রদের অধিকার নিয়ে নানা ক্ষেত্রে তারা কথাও বলতে পারে না, তারা ক্যাম্পাসে তাদের উপস্থিতি ছিল না, যে কারণে তাদের আজকে এই অবস্থা হয়েছে।
আজাদ মজুমদার, আপনি কি এই বিষয়ে একটু মন্তব্য করবেন যে ইলিয়াস খান যে কথা বললেন আসলে ছাত্র শিবির ছাত্রলীগের সাথে ট্যাগ হয়ে, আপনি কি কিছু বলবেন এই ব্যাপারে?
না, আমি এসব বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। আমার কাছে যেটা ভালো লাগার বিষয়টা হচ্ছে যে এই নির্বাচনটা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। ছোটখাটো কিছু অভিযোগটা থাকলেও শেষ পর্যন্ত সবাই ফলাফলটা মেনে নিয়েছে। যারা হেরে জিতেছে তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে অভিনন্দন। আর যারা হেরে গেছে আমি মনে করি যে তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এই নির্বাচনটা তাদের হয়তো রাজনৈতিক জীবনের শুরু, এটা কোনো শেষ না। সো এই নির্বাচনটা হেরে গেলেও তারা অদূর ভবিষ্যতে তাদের ভালো করার অনেক সম্ভাবনা আছে। আমি তাদের মধ্যেও অনেকের মধ্যে অনেক সম্ভাবনাময় ছেলে ছাত্রছাত্রী দেখেছি যারা ভবিষ্যতে আমাদের জাতীয় রাজনীতিতে নেতৃত্বে এসে এসে যেতে পারে। একটা ডাকসু নির্বাচনই আসলে শেষ না, এই আমরা মনে করি যে এটা আসলে একটা শুরু। তো এই শুরুতে যারা বিজয়ী তারা অবশ্যই অভিনন্দন প্রাপ্য, আর যারা বিজিত আমি তাদেরকেও অভিনন্দন জানাই। একই সাথে প্রথমত তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে, যে দীর্ঘদিন ধরে যে নির্জীব একটা অবস্থা ছিল, যেখানে যে নিয়ন্ত্রিত একটা পরিবেশ ছিল, আধিপত্যবাদ ছিল একটা সংগঠনের এককভাবে ছাত্রছাত্রীদের নিজস্ব কোনো ভয়েস ছিল না, এই নির্বাচনের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের ভয়েসটা ফিরে পেয়েছে। এটাই আসলে আমাদের দিক থেকে, আমরা যারা সরকারে আছি আমাদের জন্য এটা, আমি মনে করি শুধু আমরা না, আমাদের দেশের নাগরিক যারা আছে সবার জন্যই এটা আসলে সবচেয়ে বড় ইতিবাচক।
জি আজাদ মজুমদার, আমাদের একটা বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস খান। ফিরছি আলোচনা। ইলিয়াস খান, আজকে বিএনপি থেকে অভিযোগ করা হয়েছে প্রহসনের ভোট আয়োজনের পুনর্বাসন হচ্ছে স্বৈরাচার, অভিযোগ বিএনপির। ডাকসুর মতন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ করতে চায় সরকার, এরকম মন্তব্য আসছেন। এই যে প্রহসনের নির্বাচন বলে আখ্যা দিচ্ছেন বিএনপি ডাকসু বা জাকসুকে, আপনার মন্তব্য শুনতে চাই।
প্রহসনের নির্বাচন বলার সুযোগ আছে বলে আমি মনে করি না, বাট এগুলো রাজনৈতিক বক্তব্য, এগুলো রাজনৈতিক বক্তব্য সবসময় ধরলে কিন্তু হবে না। তারা হয়তো ভাবছে যে জাকসু নির্বাচনটা ফেয়ার হয়নি, এত ভোটের ব্যবধান হওয়ার কথা না, বা জাকসুর কথা সেটি ভেবে ভেবে এটি বলেছেন, বাট এটা প্রহসন নির্বাচন বলে আমি মনে করি। বাট নির্বাচনের ত্রুটি বিচ্যুতি ছিল।
বলছে এই যে প্রহসনের ভোটের আয়োজনের পুনর্বাসন হচ্ছে স্বৈরাচার, আপনি কি এটা মনে করেন কিনা যে স্বৈরাচার পুনর্বাসন হচ্ছে?
স্বৈরাচার কে তাহলে? স্বৈরাচার পুনর্বাসন হবে ভোট দিয়ে? হ্যাঁ, বিএনপির তো দু একজন নেতা এমন অভিযোগও করেছেন যে ছাত্রলীগ সব শিবিরকে ভোট দিয়েছে, এবং নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, এবং আজাদ মজুমদার তিনি আছেন, তারও চোখে পড়েছে।
হুম
এটা রাজনৈতিক বক্তব্য। মানুষ যখন নির্বাচনে হেরে যায় নানা ধরনের কথা বলে। যে ধরুন ছাত্র দলের যে এটা এক ধরনের বিপর্যয় বলা যায়। আপনি ভোটের পার্থক্যটা দেখবেন, অনেক ভোট কিন্তু পার্থক্য, এটি তো হওয়ার কথা ছিল না।
হুম হুম
বাট এই নির্বাচন থেকে শিক্ষা নিয়ে ছাত্রদল সামনের দিকে এগিয়ে যেতে পারবে মনে করি। আর কিছু কিছু ব্যক্তি বলতে চাচ্ছেন এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, আর সেটির কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ আপনি দেখবেন যে ছাত্র ইউনিয়ন কিন্তু ডাকসুতে জিতেছে অনেকবার, কমিউনিস্ট পার্টি কিন্তু কোনোদিন ক্ষমতায় আসে নাই, জাসদ জিতেছে কিন্তু জাসদ ছাত্রলীগ জিতেছে কিন্তু জাসদ কিন্তু কোনোদিন ক্ষমতায় আসে নাই।
হুম।
সুতরাং এটি আর ন্যাশনাল ইলেকশন একটি বিরাট বিষয়, বিশ্ববিদ্যালয় নির্বাচন একটি ছোট্ট জায়গার নির্বাচন, ভোটার আছে, সচেতন ভোটার সবাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা বা জাহাঙ্গীরনগর ছাত্র যারা, সেটি ঠিক আছে, বাট ন্যাশনাল ইলেকশন একটি প্রভাব পড়বে বলে আমি মনে করেন। এবং আপনি যে প্রশ্নটি করেছেন আমি আবারও বলি, রাজনৈতিক অনেক বক্তব্য রাখেন, কেবল তো নির্বাচন গেল 2-3 দিন আগে, এখনো মনের মধ্যে খুব কষ্ট, এগুলো তো দানা বাঁধবেই রাজনৈতিক বিএনপি নেতাদের মধ্যে এবং ছাত্রদল নেতার মধ্যে, সেইভাবেই তারা এটি বলেছেন বলে আমি মনে করি।
জি, ইলিয়াস খান, অনেকে বলছেন, বিশ্লেষকরা বলছেন যে শিবিরের ইতিবাচক রাজনীতির ফল পাচ্ছে ছাত্র সংসদে।
ইতিবাচক রাজনীতি কি আমি এখনো জানি না, কারণ শিবির তো ধরুন ওপেন হয়েছে জাস্ট 5 তারিখের পরে। আজকে যিনি ডাকসুর ভিপি হয়েছেন তিনি তো একসময় ছাত্রলীগের নেতা ছিলেন, নেতা মানে পদধারী ছিলেন, বা তিনি নিজেই স্বীকার করেছেন মিছিলে গিয়েছেন। যদি 5ই আগস্ট স্বৈরাচারের পতন না হতো, যে বিদায় না হতো, তিনি যে শিবির করেন এটি হয়তো আমরা কোনোদিন জানতে পারতাম না। সুতরাং তারা পজিটিভ পলিটিক্স এ পর্যন্ত কি করেছে এটি আমার কাছে ক্লিয়ার না আসলে। কারণ এখন তো ধরুন গণরুম কালচার নাই, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে কালচারগুলো আছে, আমি এবং আজাদ মজুমদার সাহেব একই হলের ছাত্র, আমরা দেখেছি গণরুম, নানা ধরনের নানা কিছু দেখেছি, কিন্তু এগুলো তো এখন আর এমনিই নাই। সেটা শিবিরও করে না, ছাত্রদলও করে না, এমনি সাধারণ ছাত্ররা মিলে সেটি করেছে। সুতরাং পজিটিভ রাজনীতি কি করেছে এটি আমার কাছে স্পষ্ট না, বা পজিটিভ রাজনীতির ফসল এটা না বলে আমি বলব।
অনেকে বলেন যে এখন আর ওই যে চেতনা এবং ট্যাগিং দেওয়ার যে রাজনীতি, এইটা আর চলবে না, তার কারণেই এই রেজাল্ট।
এটা তো আপত্তিকর কথা। মুক্তিযুদ্ধের চেতনা অবশ্যই থাকবে এই ভূখণ্ডে, মানে এই জাতির যত অর্জন, সবচেয়ে বড় অর্জন হচ্ছে মুক্তিযুদ্ধ। আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছেন, আমার মা বোনেরা ইজ্জত দিয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে কোনো আপোষ নেই, এটি কেউ করবে না যারা এই দেশটাকে ভালোবাসে। সুতরাং এটা টেগিং দেওয়ার কিছু নাই। যদি আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে বলেন তো আপনাকে তো রাজাকার বলবে, টেগিং দেওয়ার কিছু আছে বলে আমি মনে করি না।
জি, আমরা একটু আজাদ মজুমদার।
এটা এক ধরনের ন্যারেটিভ এখন তৈরি করা হচ্ছে, এক ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের কথা এখন যে বলে তাকেই বলে যে ভারতের দালাল। এটা তো ঠিক না। বিএনপি যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনি মুক্তিযুদ্ধের ঘোষক এবং তিনি একজন সেক্টর কমান্ডার। কিন্তু এখন যদি মুক্তিযুদ্ধের পক্ষে কেউ বলে, জাতীয় সংসদের পক্ষে কেউ বলে, তাকেই টেকিং করা হচ্ছে। একটি বিশাল বাহিনী আছে যে তারা ভারতের দালাল, তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছে, এগুলো ঠিক না। কারণ মুক্তিযুদ্ধের চেয়ে এই জাতির বড় অর্জন কিছু না। আজকে যে আমি এই আপনার টেলিভিশনে কথা বলছি, দেশটি স্বাধীন হয়েছিল বলে, দেশটি স্বাধীন না হলে হয়তো টেলিভিশন স্টেশনই হতো না। এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
জি, আজাদ মজুমদার, এই যে আমরা ইলিয়াস খানের মুখে শুনতে পাচ্ছিলাম যে এখনো আসলে এই যে ট্যাগিংয়ের কথা আমরা শুনতে পাই, এখন মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ কথা বলেন বা সেখানে একটা আস্তে করে ট্যাগ দিয়ে দেওয়া হয় সফট আওয়ামী লীগ অথবা দোসর, এই ব্যাপারে আপনি কিছু মন্তব্য করবেন?
এগুলো ফালতু কথা আসলে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সব মানুষই মুক্তিযুদ্ধের পক্ষে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ যদি না থাকে তাহলে তো আর বাংলাদেশই থাকে না। সো বাংলাদেশের মানুষ সবাই মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে বলে কিছু নাই। এখন মুক্তিযুদ্ধের বিপক্ষে যদি অতীতে কেউ থেকেও থাকে, সেটা অতীতের বিষয়। কিন্তু এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে থেকেই বাংলাদেশে বসবাস করতে হবে। এটা এর বাইরে গেলে এটা তো আইন বিরুদ্ধ, রাষ্ট্রদ্রোহিতা এক ধরনের। সো এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের পক্ষে, আর কাউকে মুক্তিযুদ্ধের বিপক্ষে বলে আসলে এই ধরনের মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে রাজনীতিতে ঠিক সেভাবে কোনো অ্যাপিল তৈরি করে। আর আওয়ামী লীগের কথা আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ কারা, এটা তো দেশের সবাই জানে, কারণ 15-16 বছর তো তারা ছিলই এই দেশে, তারা এদেশের দুর্দান্ত প্রতাপী ছিল। আওয়ামী লীগ তো কোনো কিছু লুকিয়ে কিছু করেনি। তো এই দেশে যারা আওয়ামী লীগ তাদেরকে আলাদাভাবে ট্যাগ দিতে হবে কেন? এদেরকে সবাই চেনে। সো এদের জন্য আলাদাভাবে কোনো আইডেন্টিফিকেশনের কোনো প্রয়োজন নেই, তারা প্রত্যেকের কাছে প্রত্যেকে পরিচিত।
জি, আজাদ মজুমদার, এই যে আমরা ইলিয়াস খানের কাছে শুনছিলাম এই ডাকসু এবং জাকসু ইলেকশন নিয়ে অনেকে মন্তব্য করেন যে এই যে কারচুপির অভিযোগ এসছে, এই নিয়ে আগামী ফেব্রুয়ারিতে আসন্ন যে জাতীয় নির্বাচন সেটি কতটা ফেয়ার হবে?
প্রথমত কোথায় কারচুপির অভিযোগ এসেছে আমি তো এটাই বুঝতেছি না। আপনার ডাকসুতে কোনো ধরনের কারচুপির অভিযোগ আসে না, যেগুলো এসেছে এগুলো
ডাকসু এবং জাকসুর ইলেকশনের যে না, অভিযোগ করেছেন ডাকসুতে ছাত্রদলের প্যানেল সমর্থিত যে ভিপি ক্যান্ডিডেট ছিলেন উনি,
ওগুলা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল, ওনারাও মেনে নিয়েছেন। এগুলা অল্প কিছু আইসোলেটেড ইভেন্ট ছিল, এগুলো যে কোনো নির্বাচনে এরকম থাকতে পারে। জাহাঙ্গীরনগর নির্বাচনটা তো এখনো শেষই হয়নি, যতক্ষণ পর্যন্ত ফলাফল ঘোষণা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে কনক্লুশন ড্র না করাই ভালো।
কিন্তু এই যে জাতীয় নির্বাচন নিয়ে অনেকেই মন্তব্য করছেন যে ফেয়ার ইলেকশন কতটুকু হবে।
জাতীয় নির্বাচন তো অবশ্যই ফেয়ার হবে, আমরা তো ফেয়ার হওয়ার জন্যই সবাই কাজ করছি। আমাদের জাতীয় নির্বাচন যদি ফেয়ার না হয় তাহলে এটা তো আমাদের জাতীয়ভাবে সকলের একটা সামগ্রিক ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে। কারণ একটা নির্বাচন শুধু একটা নির্বাচন না, এমন একটা নির্বাচনী ব্যবস্থা, যে ব্যবস্থাটা পরবর্তী সময় কার্যকর থাকবে, সেটার জন্যই তো রাজনৈতিক দল, সরকার সবাই মিলে কাজ করছে এবং আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা একটা সুন্দর নির্বাচন আয়োজন করতে পারবো।
জাতীয় ইলেকশন করার জন্য তো আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আরেকটু ডেভেলপ হওয়া দরকার। আজাদ মজুমদার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এমনিতেই আরো ডেভেলপ করা দরকার, এটার জন্য জাতীয় ইলেকশনের কে আলাদাভাবে অজুহাত হিসাবে দাঁড় করানোর কিছু নাই।
রাইট।
আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে একটা আপেক্ষিক বিষয়, এটাকে যত ভালো করা যায়, পৃথিবীর কোনো সোসাইটি ক্রাইম ফ্রি না, কিন্তু আপনার চেষ্টাটা করে যেতে হবে যত অপরাধের মাত্রা যত কমিয়ে আনা যায় সমাজে, সেটার সাথে জাতীয় নির্বাচনে তো অবশ্যই এটা প্রয়োজন। জাতীয় নির্বাচন ছাড়া আমাদের দৈনন্দিন জীবনেও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো প্রয়োজন এবং এটা প্রতিনিয়ত এই উন্নতির জন্যই সরকার কাজ করছে।
জি, আমরা একটু ইলিয়াস খানের কাছে যাই। ইলিয়াস খান, একই প্রশ্ন আপনার কাছে, আপনিও এটার উত্তর দিয়েছেন। আবার একটু জানতে চাই যে আগামী ইলেকশন নিয়ে আসলে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছেন, ইলেকশনটা আসলে একই প্রশ্ন আপনার কাছে, ফেয়ার অ্যাকসেপ্টেবল নিয়ে আপনার কোনো শঙ্কার জায়গা আছে কিনা?
না, আমার শঙ্কা নেই, কারণ আমি লক্ষ্য করেছি প্রধান উপদেষ্টা বা তার সঙ্গে যারা আছেন সবাই নির্বাচনের ব্যাপারে খুব ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হতেই হবে। কারণ এই সরকারে যারা আছেন তারা অত্যন্ত বিজ্ঞজন, তারা জানেন সবকিছু। অনির্বাচিত সরকার যত বেশি থাকবে সেটি দেশের জন্য কল্যাণ না। আর আমাদের এখানে তো ইতিহাসও ভালো না, নিশ্চয়ই আপনার মনে আছে 1/11-এর অনির্বাচিত সরকার 2 বছর ক্ষমতায় ছিল এবং শেষ পর্যন্ত তারা কিন্তু পালিয়ে গেছে। বাট আমাদের সরকার প্রধান যিনি আছেন বা তার সঙ্গে যারা অন্যান্য উপদেষ্টা আছেন সবাই কিন্তু বারবার বলছেন নির্বাচন হবে, এবং তারা এমনও বলেছেন যে এটি এত নিরপেক্ষ হবে যে এটি বাংলাদেশে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। তো সরকার যদি আন্তরিক হয় এবং রাজনৈতিক দলগুলো কিন্তু সহযোগিতা করতে হবে। ধরুন একটা সেন্টারে পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতজন লোক থাকে, সব দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে চায় যে নির্বাচনটি সুষ্ঠু হোক, সেটি কিন্তু হওয়া সম্ভব এবং সরকার সেই চেষ্টা চালাচ্ছে বলে আমি মনে করি। এবং সেই কারণে আমি মনে করি নির্বাচনটি সুষ্ঠু এবং অবাধ হবে। কারণ মানুষের মধ্যে দীর্ঘদিন একটি ভোটের ক্ষুধা আছে। ভোটের ক্ষুধা মানে তারা ভোট দিতে পারে না, বহুদিন ভোট দিতে পারে না। এই যে তিনটি নির্বাচন, তিনটি না, এর আগে যে নির্বাচনটি হয়েছিল সেটি আমরা কেউ বলি না, 2008 সালের নির্বাচনটি, সেই নির্বাচনটি বিতর্কিত। সেই নির্বাচনে আগেই সেট করা ছিল কোন দল কত আসন পাবে, বাট সেটি আমরা বলি না। আর বাকি যে তিনটি হয়েছে সেটি তো কোনো নির্বাচনই হয় না। আপনি দেখবেন যে শুধু পার্লামেন্ট নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচন, বিভিন্ন ট্রেড বোর্ডের নির্বাচন, প্রফেশনাল বোর্ডের নির্বাচন, কোথাও কোনো নির্বাচন ছিল না। আমরা যখন সাংবাদিকতা শুরু করেছি, এই যে এফবিসিসিআই, বিএমএ, তারপরে কি বলে ডাক্তারদের যে সংগঠন, হ্যাঁ বিএমএ, তারপরে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট, বিশাল আয়োজন করে নির্বাচন হতো, প্রত্যেক প্রার্থী ভোটারদের কাছে যেতেন।
ড্যাব, বিএমএ।
কিন্তু একটা পর্যায়ে দেখলাম যে গত 15.5 বছর বিশেষ জায়গা থেকে বলে দেওয়া হতো যে এফবিসিসিআই এর সভাপতি অমুক, হ্যাঁ বিএমএ এর সভাপতি অমুক, কোনো জবাবদিহিতা ছিল না।
জি ইলিয়াস খান, আমাদের শেষ করতে হচ্ছে। এটা আমরা
সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসার জন্য এখন একটা দ্রুত নির্বাচন দরকার।
আমাদের জাতীয় প্রেস ক্লাবের ইলেকশনে অনেকবার দেখেছি। জি ধন্যবাদ ইলিয়াস খান, ধন্যবাদ আজাদ মজুমদার। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।